এখানে বাংলাদেশের মুখরোচক বিভিন্ন আইটেমের খাবার নিয়ে আমরা এই মুহূর্তে বসে আছি রাঁধুনী রেস্তোরাঁর। আমরা আলফাহাম, সোয়াইয়া অনেক খেয়ে থাকি, কিন্তু বাংলাদেশের যে স্টাইলের গ্রিল এখানে পাওয়া যায় না। সো আমরা এটাকে একটু চেক করে দেখি। রয়েছে দই এবং রয়েছে রসমালাই এবং অন্যান্য মালাই সহ ডিম চিতই পিঠা, যেটা নতুন অ্যাড হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পবিত্র ভূমি মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সদ্য উদ্বোধন হওয়া রাঁধুনী রেস্টুরেন্ট, মদিনার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। মদিনার যারা ভোজন রসিক রয়েছেন তাদের জন্য এই রেস্টুরেন্টটি খুবই জনপ্রিয়। চলুন দেখা যাক আজকের এই রেস্টুরেন্টে কি কি মেনু রয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
সালাম মোহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের মুখরোচক বিভিন্ন আইটেমের খাবার নিয়ে আমরা এই মুহূর্তে বসে আছি রাঁধুনী রেস্তোরাঁর টেবিলে। এখানে আমার সাথে রয়েছে বট ভুনা, রয়েছে হাঁস ভুনা, এখানে রয়েছে বাংলাদেশি গ্রিল, রয়েছে পোলাও এবং রয়েছে বিভিন্ন আইটেমের ভর্তা। তার সাথে রয়েছে এখানে ডিম চিতই পিঠা, যেটা নতুন অ্যাড হয়েছে। খুবই মজাদার একটি পিঠা, যে ভর্তার সাথে এই পিঠাটি মাত্র 2 রিয়াল প্রাইস। এবং এখানে রয়েছে আগের যে ফুলা পিঠা বা চিতই পিঠা, এখানে গ্রিলের সাথে বাংলাদেশের যে নান রুটি রয়েছে, খুব ঘ্রাণ এবং মজাদার নান রুটি। এখানে রয়েছে স্পেশাল সালাদ, রয়েছে দই এবং রয়েছে রসমালাই এবং অন্যান্য মালাই সহ খুবই সুস্বাদু মজাদার আইটেম। আমরা একটু একটু করে চেক করে দেখব এখানকার খাবারগুলো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা খাবারটি একটু চেক করে দেখি, যেহেতু এই গ্রিলটা নতুন অ্যাড হয়েছে এই রেস্টুরেন্টে বাংলাদেশের আদলে, যে বাংলাদেশে যেইভাবে গ্রিল তৈরি করা হয়। এখানে আমরা আলফাহাম, সোয়াইয়া অনেক খেয়ে থাকি, কিন্তু বাংলাদেশের যে স্টাইলের গ্রিল এখানে পাওয়া যায় না। সো আমরা এটাকে একটু চেক করে দেখি। আমরা চেক করে দেখছি এই রেস্টুরেন্টের খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নানটা অসাধারণ এবং সাথে গ্রিলটাও আমাদের বাংলাদেশের যে একটি ঘ্রাণ মজা সেটা রয়েছে। আর ওনাদের যে বটটার পরিবেশন, এটা একটু ভিন্ন ধরনের, যেটা ইয়ামেনের দেশ থেকে আমরা দেখে থাকি। তারা এইভাবে পাথরের এই পাত্রটি গরম করে তার উপরে খাবার রেখে দেন এবং দেখতে পাচ্ছেন যে ধোঁয়া উঠতেছে। খুবই মজাদার এবং টেস্টি এই বট ভুনা আমাদের দেশের প্রত্যেকেরই পছন্দের খাবার, যেটা এখানে সুন্দরভাবে তারা নিজেরা পরিষ্কার করে রান্না করে থাকেন।
সো বন্ধুরা, আপনারা কিভাবে এই রেস্টুরেন্টে আসবেন আপনাদেরকে সহজ উপায় বলে দিচ্ছি। এটা হলো তরিক কুরবান নাজেল, যেটা হারামের দিকে যে রাস্তাটি গেছে, কুরবান মলের ঠিক আগের বিল্ডিংটাই রাঁধুনী। বা আপনি গুগলে গিয়ে যখন রাঁধুনী লিখবেন সাথে সাথে চলে আসবে এই রেস্টুরেন্টের লোকেশন, এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা চলে আসতে পারবেন এই রেস্টুরেন্টটিতে। এবং এটি 24 ঘন্টা 24/7 খোলা থাকে। আপনি যখনই আসবেন আপনার ফ্যামিলি নিয়ে, এখানে ফ্যামিলি সেকশনও রয়েছে, তাদের একসাথে বসে খাওয়ার সুবিধা রয়েছে এবং নিরাপদ পরিবেশে আপনি মনোরম পরিবেশে বসে খেতে পারবেন এই রেস্টুরেন্টটিতে। বন্ধুরা, আপনারা দেখলেন এই রাঁধুনী রেস্টুরেন্টের নতুন খাবারের কিছু মেনু। অবশ্যই এখানে আসবেন এবং ঘুরে যাবেন, খেয়ে যাবেন মজাদার বাংলাদেশি মুখরোচক সব ধরনের খাবার। বন্ধুরা, আমরা খাবারের পরে এখানে কিছু সুইটস বা মিষ্টি দধি চেক করব। এখানে রয়েছে মাত্র গরম গরম বানানো স্পঞ্জ মিষ্টি। এখানে এটা এখনও রেডি হয় নাই, এটা আগামীকালকে সকাল পর্যন্ত রেডি হবে। এবং রয়েছে দধি, আমি এখানে একটু দধি চেক করে দেখি। মাশাআল্লাহ, দেখুন স্বাদ মুখে লেগে থাকার মতো, একদম অথেন্টিক বাংলাদেশের মতো দধি এখানে বানানো হয়। এখানে রসমালাই রয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখতে পাচ্ছেন যে মালাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি মদিনা আল মুনাওয়ারা থেকে। আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা। আল্লাহ হাফেজ।